তো পৌরসভা রাস্তা।
আচ্ছা,
আজ এক বছর হয়ে গেল এখানে বাঁধ ভেঙেছে, আজ পর্যন্ত মানে এক বছর হয়ে গেল আজ পর্যন্ত ঠিক মতো রিপেয়ার হচ্ছে না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না।
আচ্ছা,
একটা এই কিছুদিন আগে একজন মানুষ বাইক নিয়ে যেতেছিল, তো ওয়াইফকে নিয়ে পড়ে গিয়ে হাত ভেঙে গিয়েছে।
হাত ভেঙে গেছে।
হ্যাঁ, পিতপুর হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে, এমন সিরিয়াস অবস্থা হয়ে গেছিলো।
আচ্ছা,
এখন একটা মানুষজন আমাদের এখানে চাষিরা মানে জমির হচ্ছে সবজি নিয়ে যেতে পারে না মাঠে, মানে মার্কেটে, এমন অবস্থা। প্রশাসন আমাদের কিছু করে না আজ পর্যন্ত, সরকার আজ পর্যন্ত কোনো রিপেয়ার কোনো অ্যাকশন নেয় না।
এই মুহূর্তে আমরা চলে এসেছি চাপাডালিতে রয়েছি। আজকে আমি আর সানু চঞ্চলপুর থেকে বেরিয়েছি। গত বছর যে কংসাবতী নদীর বন্যায় যে বাড়িটা ভেঙে গেছিল সেই বাড়ির ভিডিও ফুটেজ করব, আর কংসাবতী নদীতে কত জল আছে জমে সেটারও ভিডিও ফুটেজ করব। আসার টাইমে প্রচন্ড জল ছিল, মানে কি বলবো, বৃষ্টি এত পড়ছিল কিন্তু চাপাডালিতে বৃষ্টি পড়েনি, তাই এখানে দাঁড়িয়ে ভাবলাম কি ভিডিও ফুটেজ করে নিই। আমাদের ক্যামেরা ঠিক হবে? হ্যাঁ, তো আমরা চলে যাচ্ছি সিধা যে বাড়িটা ভেঙেছে গত বছর কংসাবতী নদীর, সেই বাড়ি দেখতে চলে যাচ্ছি। একটু পাশে হাতাটা হাতাটা ক্যামেরা যেতে বন্ধ করে দে।
जूम कर, वो हटाएगा। जा बास का पुल मुड़िया। जूम कर, जूम कर, जूम कर, छाता पड़ता है तो छाता बस सड़ी गले सड़ी गले इसका इसका ले।
আমরা যে বাড়িটা ভেঙেছিল সেই বাড়িটা যাচ্ছি ভিডিও ফুটেজ করার জন্য। রাস্তায় দেখতে পেলাম কংসাবতী নদীর জল যাচ্ছে, আশেপাশে কিছু ঘর বাড়িও রয়েছে, তো ভাবলাম কি এখানে কিছু ভিডিও ফুটেজ করে নিই। নদীর ওই সাইডে নৌকা রয়েছে, এ পাশে ও পাশে লোক যাওয়া যাতায়াতের জন্য।
ওটা নিয়ে যাবে।
বলো হবে নি, যাওয়া যাবে নি।
এর উপর দিয়ে যেতে
রাস্তা আরো
তুই কোন দিকে যাবি বলে দে।
ছাতা ওটা একটু।
ঝুমকার ঝুমকার ঝুমকার। ছাতা বিরাট বহুত চাপকে। আচ্ছা বাবু বলো দেখি, গতবারে তো এখানে বাঁধ ভেঙে গেছিল, তো এবারে যে আমরা আসছি অবস্থা কি, কি দেখছো তুমি?
অবস্থা বলতে আপনারা দেখতে পাচ্ছেন, সবাইকে ভিডিওর মাধ্যমে বলছি যে রাস্তাঘাটের অবস্থা প্রচন্ড খারাপ। আমরা বাইক নিয়েও আসতে পারিনি।
হুম,
মানুষের মুখ থেকে আমরা শুনেছি এ রাস্তাতে কেউ যাতায়াত করতে পারবে না, সরকারও কোনো স্টেপ নিচ্ছে না, প্রশাসনও কোনো স্টেপ নিচ্ছে না। মানুষের মুখ থেকে আমরা শুনলাম, আপনাদেরকে ভিডিও শেয়ারও করবো। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাড়িটা গত বছর কংসাবতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পর বাড়িটা পুরো উল্টে গেছিল, সেটা আবার পুনরায় নির্মাণ করে ভালোভাবে সুষ্ঠুভাবে রং ফং করে এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে ভালোভাবে বাড়িটা মানে তৈরি হয়েছে। তো আপনাদেরকে বলছি, যে কোনো এরিয়াতে যখন বাঁধ ভাঙে বা নদী ভাঙে, সবার সাপোর্টের খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট না থাকলে আপনারা মানে কোনো জায়গায় এগাতে পারবেন না। সবারই সাপোর্ট দরকার, আপনাদেরও সাপোর্ট দরকার। এই বাড়িটা যেমন পুনরায় নির্মাণ হয়েছে, তো সেরকম আমরা চাই যে কোনো জায়গায় এবছরও মানে নির্মাণ হয়ে যায়।
যে পুনরায় রাস্তাটা নির্মাণ হয়ে যাক।
বন্যার পরিস্থিতি তো সবাইকে বলছি এরকম যদি মানে অবস্থা থাকে তো পরবর্তীকালে মানে এবছরও যদি বন্যা হয় তো তাহলে তাহলে আরো মানে পরিস্থিতি খারাপ থাকবে। বেশি কিছু বলবো না, হ্যাঁ রাস্তা আমি দেখিয়েছি, বেশি কিছু বলবো না, খালি আপনারা সাপোর্ট সাপোর্ট করুন।
আচ্ছা, আমরা কি রাস্তার অবস্থা দেখাবো? রাস্তার অবস্থা অবস্থা কি দেখাবো? আচ্ছা,
আশেপাশে যতটা মানে ঘর রয়েছে, গ্রাম রয়েছে, সবাই মিলে সাপোর্ট করুন। এই রাস্তার অবস্থা দেখেছেন? এই দেখুন আমি দেখাচ্ছি রাস্তার অবস্থা। রাস্তা কত কত ভয়াবহ হয়ে রয়েছে। এখানে মানুষ তো চলাচল তো দূরের কথা, মানে কি বলবো, গাড়ি তো যাবেই না, মানুষের চলাচলের অবস্থা প্রচন্ড খারাপ।
ওই দেখতে পাচ্ছি কিছুটা গাছ হয়ে বন্ধ হয়ে গেছে। এই অবস্থা দেখো একবার।
এই বাড়িটা পুনরায় নির্মাণ করেছে, খুবই সুন্দর। এনাদের বসবাসের জন্য নির্মাণ করেছেন, ওনারা অবশ্যই সন্তুষ্ট হয়েছেন যে বাড়িটা পুনরায় পুনরায় নির্মাণ হয়েছে। কিন্তু এই রাস্তাঘাটের অবস্থা দেখছেন, প্রচন্ড খারাপ। দাদা একটু কিছু বলতে হবে আপনাকে। এই যে গত বছর কংসাবতী নদীর বাঁধ ভাঙার পর এই বাড়িটার নির্মাণ হলো, আপনাদেরকে দেখছি রাস্তার কাজ চলছে, এই বিষয় নিয়ে কিছু বলুন একটু।
বাড়ি নিয়ে কিছু বলতে পারবো না, বাট এই হচ্ছে আমাদের রাস্তা হচ্ছে ওনাদের পৌরসভার রাস্তা।
আচ্ছা
আজ এক বছর হয়ে গেল এখানে বাঁধ ভেঙেছে, আজ পর্যন্ত রি- মানে এক বছর হয়ে গেল আজ পর্যন্ত ঠিক মতো রিপেয়ার হচ্ছে না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না।
আচ্ছা,
একটা এই কিছুদিন আগে একজন মানুষ বাইক নিয়ে যেতেছিল, তার ওয়াইফকে নিয়ে পড়ে গিয়ে হাত ভেঙে গিয়েছে।
হাত ভেঙে গেছে।
হ্যাঁ, পিতপুর হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে, এমন সিরিয়াস অবস্থা হয়ে গেছিল।
আচ্ছা,
একটা মানুষজন আমাদের এখানে চাষিরা মানে জমির হচ্ছে সবজি নিয়ে যেতে পারে না মাঠে, মানে মার্কেটে, এমন অবস্থা। হ্যাঁ, প্রশাসন আমাদের কিছু করে না আজ পর্যন্ত, সরকার আজ পর্যন্ত কোনো রিপেয়ার কোনো অ্যাকশন নেয় না। শুধু এখান না, পুরো আমাদের যে ওয়ার্ডটা পুরো রাস্তাটা খারাপ। একবার ওখান দিয়ে ঘুরে আসুন, ব্রিজের ওখান দিয়ে দেখতে পাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার পরিস্থিতি, মানুষের মুখ থেকে আপনারা শুনছেন যে এই রাস্তা ভয়াবহ অবস্থা। তবুও
এটা হচ্ছে জলদা সতেরো নম্বর ওয়ার্ড, আঠারো নম্বর ওয়ার্ড, পাঁশকুড়া।
সতেরো নম্বর ওয়ার্ড, আচ্ছা পাঁশকুড়া। আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে যা কিছু আছে সব শেয়ার করছি, আপনারা একটু শেয়ার করবেন আর সাপোর্টের খুবই প্রয়োজন। এই রাস্তাঘাট দেখছেন তো, বিগত দিনও এরকম যেমনি না পরিস্থিতি আসে, সেই কারণে আমি ভিডিও বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ধন্যবাদ দাদা।
দেখেন সানুকে দেখুন, সানু দাঁড়িয়ে আছে রাস্তায়। এই দেখুন রাস্তার অবস্থা দেখুন।
রাস্তার এই অবস্থা একবার দেখে দাও।
সানু ভাই, চলতে পারছো এই রাস্তায়?
আর না, ও প্রচুর অসুবিধা হচ্ছে, এবার রাস্তা অসুবিধা
দেখো রাস্তার অবস্থা দেখো।
এইখানে এইখানে মানুষরা কিছুক্ষণ আগে কাজ করে গেছে, স্কুলে গেলে যাওয়া আসার জন্য কষ্ট যায়, ঠিক আছে।
দেখছেন আমার সানু ভাই, আহ ওনাকেও কষ্ট হচ্ছে। এই দেখুন রাস্তার অবস্থা দেখুন।
বাজার হাট যাওয়ার জন্য প্রচুর অসুবিধা হচ্ছে।